সাজেক যাই হইলো আমরা বাঁশ খালাম, মানে ব্যেম্বু চিকেন খালাম। হ্যাঁ, আর এই ব্যাম্বু চিকেনের সাথে আরও ছোটো বড় অনেক রকমের বাঁশ খাইলাম। তা সেইটা কিরাম করে খালাম সেটা আপনাকে সাথে আজকে শেয়ার করতেছি, চলেন তাহলে দেখতে থাকেন। আর নমস্কার, সবাই কিরাম আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই যে আমরা রুমিতে এখন বেরোচ্ছি, অবশ্য সবাই যার যার বাঁশ খাওয়ার জন্যই চলে গেছে, সবাই খাতেও বসে গেছে বাঁশ। আমি খালি দেরি হয়ে গেছে, মানে আমার বেরোতেই দেরি হয়ে গেছে। অবশ্য মনুগেরে নিয়ে মনুর বাবা চলে গেছে, পৌঁছাই গেছে আর কি হোটেলে। আর আমি এখন আস্তে পিস্তে যাচ্ছি। আর ওই যে এদিকে এসে দেখি বাস রেডি আমাদের জন্যই, আমি গেলি এই বাসটা খুলবে আমার সামনেই, সেই জন্যই বাসটা বলেছিলাম যে যেন আগেতে বাসের থেকে চিকেনটা না বের করে, সেই জন্যই ওয়েট করে রয়েছে আর কি। আর এই যে আমি আইসি, আসার পরে এখন কিন্তু এই মানে বাসেরতে মাংসটা বের করা হবে। আর এই বাঁশ খাতে গেলে কিন্তু অবশ্যই মিনিমাম মানে দুই ঘন্টা আগের থেকে কয়ে রাখতে হবে, নাহলে কিন্তু কোনো রকম ব্যাম্বু চিকেন ব্যাম্বু বিরিয়ানি কিছুই পাবেন না। যখন তখন মানে এগুলো পাওয়া যায় না যে আমি এখনই খাবো এখনই যে হোটেলেতে নিয়ে আসবো, কোনো রকমই কিন্তু তা পাবেন না। ওই জন্যই অবশ্যই কিন্তু আগের থেকে কয়ে রাখতে হবে। অবশ্য দেখলেনই তো সবাই খাদিলতি বসে গেছে বাঁশ। আর এদিকে আমাদের বাঁশটা খুলতিছে, এখন বাটিতে ঢালে দেবে। এই বড় বাটিতে হলো মাংসটা ঢালে নিয়ে চার বাটিতে ভাগ করে দেবে, কারণ আমরা চারজন, ওই জন্যই একটা বাসি আমাদের জন্য যথেষ্ট, চারজনের জন্যই। আর যেটুকু মাংস ছিল সবার জন্যই হয়ে যাবে। আর সাথে তো আরও কিছু ছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কি কায়দার করে বাঁশেতে মাংসগুলো ডালতেছে। আর সব থেকে আমার ভালো লাগিল কি জানেন, মানে ব্যাম্বু বিরিয়ানিটা আমার কাছে, সবার কাছেই আর কি ব্যাম্বু বিরিয়ানিটা ভালো লাগিল আমার কাছে। কিন্তু রান্নাবান্না এই জায়গা ততটা সে আমারটা ভালো লাগেনি, যেটা সত্যি কথা আমি খাতে পারতিলাম না। মানে আমার আবার একটু ঝামেলা আছে, আমি সব জায়গায় যেয়ে সবটা খাতে পারি না, এলো বড় একটা সমস্যা। আমার তো এত বাঁশ খাওয়া আসলে অভ্যেস নেই, ওই জন্যই মনে হয় অত বাঁশ আমার ভালো লাগদিল না, বুঝেছেন? তা যাই হোক, এই যে দেখেন মুরগির মাংসটা কি সুন্দর করে ভাগ করে দিয়েছে। আর এদিকে আমার ছোটো মনুর একটু জ্বর জ্বর ভাব ছিল, ওই জন্যই ছোটো মনুর বাবা হলো খাওয়াই দিচ্ছে ছোটো মনুরে। আর এদিকে কিন্তু বড় মনু এই যে খাচ্ছে একার মতো একাই। আর আমি এখনও বসিনি, কারণ হইলো আমি একটু ভিডিও করতেছি না, আপনাকে সাথে না শেয়ার করলে কি হয়, কি কি রান্না বান্না হয়েছে আপনাকে সাথে যদি না শেয়ার করি তাহলে তো আমার পেটের ভাত হজম হবে না, ওই জন্যই আপনাকে আগেতে দেখাচ্ছি। এই যে দেখেন বাঁশের ওই যে কি যেন তরকারি আর কি, দেখেন বাঁশ দিয়ে রান্ধিয়েছে। আর এদিকে হলো বাঁশের সালাদ আছে, আর এদিকে হলো আছে বাঁশ চচ্চড়ি। বাঁশ চচ্চড়িটা ভালোই লাগিল, মানে যে গুঁড়ো মাছ চচ্চড়ি করলে যেরম লাগে না, বাঁশ চচ্চড়িটা সেরম লাগিল। মনুর বাবার কাছে আবার বাঁশের তরকারিটা খাতে ভালো লাগিল। তা আমার বড় শালটা আবার বাঁশ ফাঁস নিল না, বললো যে আমি অত বাঁশ খাই পারতেছি না, আমি মাংস খাবো। তখন ওই যে ছোটো মানুষ তো চিকেনটা একটু পছন্দ করে, ওই জন্যই চিকেনটা খাচ্ছিল। কিন্তু আমার বড় মানু অতটা সব কিছু পছন্দ করতেছিল না, কিন্তু কিছু করার নেই, কারণ খাতি তো হবেই। আর তেল মশলা খুবই অল্প স্বল্প দিয়ে রান্ধে, এই দিকতে ভালো, কারণ আমরা দূরিতে জার্নি করে যাই, এরপরে যদি তেল মশলা বেশি খাওয়াই তাহলে কিন্তু মানে খারাপের দিকেই যাবে, ওই জন্যই তেল মশলা কম দিয়ে রান্না করে, ওই জন্যই খাতি মানে যেরামই হোক না কেন মানে শরীর সুস্থ থাকবে, এইটাই হলো বড় কাম্য। আর এদিকে এই দেখেন বাঁশের চচ্চড়ি কথা করছিলাম না, ওই যে সে বাঁশের চচ্চড়ি। আর এদিকে মুরগির মাংস তো সাজানো রয়েছে, এখনই আমিও বসে যাবো। ওদিকে কিন্তু সবার প্রায় খাওয়া মানে হয়ে যাচ্ছে বাঁশ, আর আমি আর বাঁশ খাতেই পারলাম না। এবার কিন্তু আমি বাঁশ খাতি বসতেছি। আর যারা সাজেক যাবেন অবশ্যই কিন্তু ব্যাম্বু বিরিয়ানিটা খাবেন। ব্যাম্বু বিরিয়ানিটা খাতি এত স্বাদ লাগিল, তার মানে কি কব, মুখি আমার এখনও মনে আছে ব্যাম্বু বিরিয়ানি স্বাদ লেগে রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।